আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলেন আজকে আপনাদের আমাদের বাসার পাশে যেই ছোট্ট নদীর পাড়ে একটা ফসলের মাঠ, মানে অল্প একটু জায়গাতে কিছু ফুলকপি, টমেটো চাষ করা হয়েছিল, সেগুলো আপনাদের আজকে একটু দেখাই। তো দেখেন এইগুলাতে এই যে আমরা প্রত্যেকদিন এই সকালে পাইপ দিয়ে এখানে পানি দিতাম, মানে বালু এখানে আসলে, তো যার কারণে পানিটা অনেক বেশি দিতে হতো। আলহামদুলিল্লাহ ফুলকপির এটা হচ্ছে পাতাকপি, আর এই যে ফুলকপি মোটামুটি বড় হয়ে গেছে। ফুলকপির জাতটা যদিও ভালো না, মানে বেশি বড় হয়নি, অল্প হওয়ার পরে ফেটে যাচ্ছে। আর এদিকে হচ্ছে লাউ, মিষ্টি লাউ আছে, এই যে ঘুরে রাখছে আর কি, না হলে তো আসলে মানুষ এসে নিয়ে যায় আর কি। তো আর আরেকটা ভালো জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে দেখেন যে এটা কি, এটা হচ্ছে বাঙ্গি। আমাদের নিজস্ব ক্ষেতে এটা চাষ করা হয়েছে আলহামদুলিল্লাহ। দেখি আরেকটা হয়েছে এদিকে, এটার সাইজটা একটু বড়, তবে বেশি বড় না, সাইজ ছোটই। এদিকে টমেটো আছে, এই যে আরেকটা আসলে নষ্ট হয়ে যাচ্ছে। এই ব্যাপারে যদি কেউ কোনো গাইডলাইন দিতে পারেন অবশ্যই দিবেন, যে আসলে বাঙ্গিগুলাকে পোকায় ধরতেছে আর কি, তো এই পোক থেকে কিভাবে বাঁচানো যায়। তো দেখেন একদম নদীর পাশে আসলে আমাদের বাসাটা, আর এই যে আমাদের বাসা, আর ওই যে আমাদের এলাকার কেন্দ্রীয় মসজিদের মিনার। এই পাশে লাল শাক বুনেছিলাম, এটার মধ্যে আগে ফার্স্টে পুরোটা লাল শাক ছিল, পরবর্তীতে লাল শাক যখন আমরা খেয়ে ফেলছি শেষ হয়েছে, দেন পরবর্তীতে এই টমেটো এগুলা বুনেছি। এই যে টমেটো মশলা দিলে, এই যে দেখেন ছোট ছোট টমেটো, এই যে টমেটোগুলা। এইদিকে আরেকটা লাউ গাছ আছে। আর ওই পাশে যদি একটু দেখেন আপনাদের, এই পাশে কিছু ছোট ফুলকপি লাগাইছিলাম। আর এই যে লাফা বাগুন, এটার মাত্র ফুল আসতেছে। এই বাগুন গাছগুলোতে আশা করি খুব ভালো বেগুন হবে, কারণ গাছের কোয়ালিটি দেখে মনে হচ্ছে যে খুব ভালোই হবে আর কি। বাকিটা আল্লাহ ভালো জানে যে আমাদের রিজিক আসলে কি আছে। আর এই যে মরিচ গাছ, এই পাশেও কিছু মরিচ গাছ আছে আমাদের। এই যে মাশাআল্লাহ খুব ভালো মরিচ আসছে, দেখেন একদম অনেক বড় বড়, প্রত্যেকটা মরিচের সাইজ খুবই বড় বড়।
তো আপনারাও আপনাদের আশেপাশে বা বাসার পাশে যদি খালি জায়গা থাকে, যে দেখেন এইদিকে আরেকজন হচ্ছে, এটা কিন্তু নদীর একটা চর, মানে এখন পানি এদিকে আর ওঠে না, যার কারণে সে সুন্দর করে বেড়া দিয়ে এখানে ফসল চাষ করবে। তো বিশেষ হচ্ছে যে আপনারা খালি জায়গা যাদের বাসার পাশে পড়ে থাকে বা পড়ে আছে, সেই জায়গাটাকে কাজে লাগান, ভালো লাগবে, সময়ও কাটবে, দেখবেন যে একদম ন্যাচারাল জিনিসপত্র খেতে পারবেন। এই যে এগুলোতে আমরা কোনো সার দিইনি, জাস্ট শুধু পানি দিয়ে এগুলা বেশি বোনার পরে পানি দিয়ে এগুলো বড় করছি। তো ওকে ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।